অনেকদিন পর আমি এবং আমার বন্ধু দুজন যাচ্ছি এক জায়গায় ঘুরতে। সো আমার বন্ধু বিদেশে আসছে আরো তিন বছর আগে, আমি আসছি আমার বন্ধুর আরো দুই বছর আগে, দুই হাজার উনিশে। তো আমি মোহাম্মদ নাইব আলী, আমার বন্ধু মোহাম্মদ আব্দুল বাতেন শেখ, আমিও মোহাম্মদ নাইব আলী শেখ, এবং আমরা একই সাথে পড়াশোনা করছি, স্টাডি করছি। আমার বন্ধু এখন লাইসেন্সের মালিক, আমি তো আগে থেকেই গাড়ি চালাই। তো যাই হোক, দীর্ঘদিন পরে আমার বন্ধু লাইফ হিস্টোরিটা অনেক পেইনফুল, অনেক স্যাড স্টোরি, অনেক তপস্যা, কষ্ট আর চোখের পানির পরে লাইসেন্স পাওয়া মিলছে। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কষ্টটা এখন দূর হবে। তো আপনারা যারা দুবাইয়ে নতুন নতুন আসতে চাচ্ছেন, আপনারা এখানে আসার আগে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি বা সবচাইতে ভালো যে পরামর্শ দেব, কাজ শিখে আসেন। কাজ না শিখে কেউ দুবাই শহরে আসেন না। দুবাই শহর না, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি দেশে থাকেন, পড়াশোনা করেন, পাশাপাশি কোনো কাজ করেন, কোনো বিজনেস স্টার্ট করেন। এবং বর্তমানে তরুণ তরুণরা কিন্তু অনেক উদ্যোক্তা হচ্ছে, আপনারা উদ্যোক্তা হন। দেশে থেকে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনারা যদি সঠিক পরিকল্পনা, প্ল্যান এবং সেই প্ল্যান অনুযায়ী যদি আপনারা পরিশ্রম করেন। তো বন্ধু কিছু বলো, কি অবস্থা তা তোমার, কি অবস্থা বলো?
আল্লাহ,
তো ইনশাল্লাহ আশা করা যায় এখন কষ্ট দূর হবে তো নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর তোমার তুমি এখানে তিন বছর কিরকম কষ্ট করছো এটা দর্শকদের বলার দরকার নাই, কারণ অনেক পেইনফুল। কোন এক সময় ফ্রি টাইম বলবো, ডিসকাস করবো। সো এবং আরেকটা সুসংবাদ দিয়ে রাখি, আশা করা যাচ্ছে খুব দ্রুতই আবার ভিসা ওপেন হবে, কারণ বর্তমানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার খুব দ্রুততার সাথে এই প্রবাসীদের যে ভিসা সমস্যা, এই সমস্ত বিষয় নিয়ে কাজ করছে। সো আশা করা যাচ্ছে এটা খুব দ্রুত ভিসা চালু হবে। বর্তমানে সকল প্রকারের ভিসা বন্ধ আছে, transfer visa, visit visa, tourist visa, everything visa, all visa close now. So আপনারা এজেন্সিতে টাকা দেওয়ার পূর্বে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।